শুনেছি,
ওই যে মাঝখানে যেটা বলে নাকি চুলা বা ওই যে হাঁড়ি,
আমি গল্প শুনেছি যে এই জায়গাটার আমাদের এই গ্রামের নাম হলো সেকেন্দ্রাবাদ কাঞ্জিহারি।
কাঞ্জি হাঁড়ি, হ্যাঁ
তো কাঞ্জিহারি কাঞ্জিহারি একটা উদ্দেশ্য হয় যে কোনো একটা মানে নাম যে হয় তার তো একটা মানে প্রতীক থাকা লাগে।
হাঁড়ির, হ্যাঁ উদ্দেশ্য আছে, হ্যাঁ হ্যাঁ
তো আমি শুনেছি যে কাঞ্জিহারি যে রাজা ছিল সে রাজা বলে ভাত পচে নাকি কাঞ্জে ফেলে হাড়ির ভিতর রাখতেছিল, এই কথা আমি গল্প শুনেছি।
হ্যাঁ
মদ ভালো
তার জন্য করে কি মদ তৈরি করে হলো মদ।
হ্যাঁ ভাত দেয় মত হয়, হ্যাঁ
যত ইয়ে মদ ডেলিভারি এখান থেকে হচ্ছিল।
এখানে।
জি, সেই মদের হাঁড়ি এটা অনেক গভীর।
বাপ রে বাপ,
এখানে চতুর্পাশে পাঁচি ছিল, পাঁচির মধ্যে মদ তৈরি হচ্ছিল।
এই সেই জায়গা, চলেন তো দেখি।
এটাই সেই জায়গা।
রাজা থাকলে এটা এসে পারতেন।
না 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 না,
এই যে আপনার মাথার উপর দিয়ে যে মাটি কাটা বা পায়ের নিচে যে খাদ খুদ আছে, এটা কি জন্যে?
এলে মাল মাত্রা মানুষের লিবের আসে, বের করবে আসে।
লোভ লোভ,
লোভ
হ্যাঁ, লোক
হ্যাঁ
লোভে আসে,
লোকে
সরকার বলে বাদই হয়েছে এগুলো।
সরকার বাদী আছে, রাত্রে খোলে, আমরাও জানি না,
সরকার বাদী, সরকার বাদী আজকে খোলে
হাই রে সন্ডে,
আমরাও
দর্শক বন্ধুরা কেমন আছেন? দর্শক বন্ধুরা, আপনারা কি শুনেছেন এই বগুড়ায়, এই বগুড়া শিবগঞ্জে যেখানে এক সময় মদ আবিষ্কার হতো, আর এই মদটি পুরা বিশ্বতে ডেলিভারি দিত।
বাদশা সিকন্দারের বাড়ি।
দর্শক বন্ধুরা, আমি যাব সেই রাজার রাজপ্রাসাদে এবং কোথায় মদ তৈরি করত এবং সেই বিস্তারিত আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আর সেই রাজার নাম ছিল হারিয়া রাজা। দর্শক বন্ধুরা সাথে থাকেন, আমি যাচ্ছি সেই হারিয়া রাজার বাড়িতে। ধন্যবাদ।
রাজা
চলেন তো দেখি যাই।
কাঞ্জির হাড়ি,
হ্যাঁ হাড়ি,
হ্যাঁ
ওই গ্রাম বলে কাঞ্জির হাড়ি।
ও
খালি কাঞ্জি হাড়ির কথা কবে সারা বিশ্ব দেখ কিনবি।
ও আচ্ছা আচ্ছা, মদের হাঁড়ি তৈরি করে, মদ তৈরি করে।
বলে ওই যে মদের হাড়ি তৈরি করে, কাঞ্জির হাড়ি। হ্যাঁ, মদ মদ
এই মদগুলো সারা বিশ্বের যত রাজা তারা কিন্তু প্রাণ করে, এখান থেকে ডেলিভারি হয়।
হুম, আর এই মদটা পুরো বিশ্বের মধ্যে ভালো মদ ছিল এখানকার, নাম করা মদ, যেমন বগুড়ার দই পুরা বিশ্ব চেনে।
ওরে নাম করা মদ। হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানকার সেই
হাঁড়ি তো অনেক দূর পর্যন্ত বাঁধায়।
দেখ চাচা মোটর সাইকেল তুলালি, চাচা মোটর সাইকেল করে যা হোক চলেন।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা মোটর সাইকেল নিয়ে এখন রওনা দেবো। আমরা তো মনে হয় চলে আসলাম না?
জি
বাবা রে বাবা, এখানে গেলে তো আবার সমস্যা হবে না, যেহেতু রাজার বাড়ি।
না, কোনো সমস্যা নেই। এটাও একটা রাজার বাড়ি এখানে।
বাপরে, আমাদের বগুড়ার তো অনেক রাজা আছে,
হ্যাঁ, এখানে এটাও একটা রাজার বাড়ি। এখানে হলো হাড়িয়া রাজা, হাড়িয়া রাজা।
রাজা হাঁড়িয়া রাজা।
এখানে মদের হাড়ি আছে। এই তো ভিতরে অনেক গভীর।
তো এই যে সাইনবোর্ড কি লেখা আছে এটি? সাইনবোর্ড এই যে,
সাইনবোর্ডে কি লেখা আছে আমি তো লেখাপড়া জানি না বাবু, দেখেন
ও এই যে সাইনবোর্ডে লেখা আছে, এই যে দেখুন, ও এখানে কিন্তু রাজার বাড়ি, হ্যাঁ তাই তো লেখা আছে, এই যে দেখুন।
হুম,
আচ্ছা চলেন তো চাচা, অনেক উঁচু তো।
আজান হচ্ছে,
না বেশি না।
হ্যাঁ তারপরে এই দেখেন ইট টিট দেখা যাচ্ছে, এই দেখেন, ও রাজার বাড়ি
এই দেখেন, এই ঠিক দেখা যাচ্ছে, দেখেন। হ্যাঁ,
আজান পরে করবেন নাকি?
না।
এটা
চাচা, চাচা,
রাজার বাড়ি এটা, সে আজার বাড়ি। এখানে মদের হাঁড়ি আমার ডান পাশে,
মদের হাঁড়ি, কত বড় মদের হাঁড়ি
বিরাট মদের হাঁড়ি। দেখেন আপনার নিচে দেখেন অনেক ডিপ ছিল।
বাপ। তাই এ বিশাল রাজপ্রাসাদ তো।
হ্যাঁ,
রাজা কত বড় রাজা ছিল বাপ রে
বড় রাজা ছিল। আর যত এই যত বগুড়া ডিস্ট্রিক্ট যত ইয়ে মদ ডেলিভারি এখান থেকে হচ্ছিল।
এখানে, বাপ রে বাপ।
জি, সেই মদের হাঁড়ি এটা অনেক গভীর। এখানে চতুর্পাশে পাঁচি ছিল, পাঁচির মধ্যে মদ তৈরি হচ্ছিল।
এই সেই জায়গা, চলেন তো দেখি।
এটাই সেই জায়গা। আসেন, আস্তে আস্তে চলে আসেন। এই যে মদের হাঁড়ি দেখেন। আচ্ছা, যাবে চতুর্মুড়া দিতে, চতুর্মুড়া যাবে।
বাপ রে বাপ, ও চতুর্দিকে উঁচা দেখতে পাচ্ছেন
এই চতুর্পাশে উঠে দেখেছেন, এটা কিন্তু পাঁচি। আর মদে মদে কিছু মদের হাঁড়ি।
মদের হাঁড়ি, এটাই সেই মদের।
এই হ্যাঁ, মদের হাঁড়ি।
ওরে বাবা রে,
এখানে মদ বানাচ্ছিল এই ডিপের ডিপ করে।
বাপ রে বাপ,
এই যে এটা মদের হাঁড়ি।
এদের এদের খড়িছে মানে এলাই নাকি?
এলে এলে ঘর লেপার জন্য মাটি লেগেছে, মানে লাল মাটি তো, লাল মাটিতে একটু ঘর লেপে সেই মাটি লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চাচা ভাই এখন মদের হাঁড়িতে নামতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে মদের হাঁড়িতে আমরা নামতেছি, ভিতরে নামতেছি।
একে একে মদের হাঁড়ি যাচ্ছি আমরা।
হ্যাঁ, মদের হাঁড়ি
ও
এটা, এটা কিন্তু মদের হাঁড়ি, বুঝতে পারছেন?
বলছি
এটা এটা চতুর্পাশে পাশে ছিল, এটা মদের হাঁড়ি। এখানে মদ তৈরি হচ্ছিল, মদ তৈরি হচ্ছিল, এখান থেকে ডেলিভারি দিচ্ছিল।
এখানে মদ তৈরি হচ্ছিল তাই।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে চাচার কাছে যে চাচা, এই যে খড়িছে মানে কি? ওরে বাবা রে,
এলে মাটি লেগেছে এমনি।
কি হ্যাঁ,
মাটি বা ওটা দেখ না, এটা এই করেছে, চেষ্টা করেছে কিছু
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
অনেক চেষ্টা
দেখার,
হ্যাঁ
করছে,
হ্যাঁ ভিতরে দেখেন, ভিতরে দেখেন ইমন ভাই,
দেখার
হ্যাঁ চেষ্টা
ভিতরে দেখেন, এই যে দেখছেন?
চেষ্টা করছে।
করেছে
হ্যাঁ, ওই মদের হাঁড়ি তোলার চেষ্টা করছে,
হ্যাঁ
মদের হাঁড়ি তোলা চেষ্টা। ওরে বাবা,
তুলে পারেন ওমরা আরো
হ্যাঁ, এই তো অবস্থা ভাই।
এটি মাটি তো লিয়া যায়, এটি তো মাটিই নাই, খালি ইট।
আছে ইট
এটি
খালি
খালি ইট, ইট, ইট।
চেষ্টা করেছে
খালি
পাইলে।
অন্য কিছু,
হ্যাঁ
হ্যাঁ, তো ওমড়াও তাই, ওমড়ো ওমড়াও তাই।
হ্যাঁ
আসেন
চেষ্টা করছে,
চেষ্টা করেছে, বাপ রে।
ফটাফট খালি তুলে নেন, তারপর ওমড়াও আছে। আসেন,
তাই তো এই যে দেখুন, এই যে দেখুন, আমরা কিন্তু এই মদের হাঁড়ি এই মাঝখানে লেওলে আছি। আর এই যে দেখুন সব দিক দিয়ে দেখেন কত বড় এই রাজপ্রাসাদ, আর সব দিকে কিন্তু বাড়ি ছিল, আর মাঝখানে এটি ছিল মদের হাঁড়ি, এটা
এটার মধ্যে মদ ঢালে, মদ ঢালিচ্ছিল, ঢালে এটি থেকে ভরাচ্ছিল।
সাপ্লাই দিচ্ছিল।
সাপ্লাই দিচ্ছিল। ওরে এই
এখানে মদ ঢালতো।
হ্যাঁ, এটা
সেই জায়গা।
হ্যাঁ, এটি
হ্যাঁ, এখানে মদ,
মদ বানাচ্ছিল এখানে।
তাহলে এই যে আপনি আমরা সবাই দাঁড়াইছি, এটাই মদের হাঁড়ি।
এটাই হাঁড়ি।
মদের হাঁড়ি এটা।
হ্যাঁ, এটাই মদের হাঁড়ি।
এই
তে পাঁচ কাটা মাটি তো খালি মদেরই হাঁড়ি।
হ্যাঁ, এখান থেকে মদ
হাঁড়িতে সারা বাংলাদেশ বিদেশ যে চলিতে
পুরা বিশ্ব, পুরা বিশ্ব।
পুরা বিশ্ব সাপ্লাই দিচ্ছিল এখান থেকে মদ বানায়া,
পুরো বিশ্ব।
ওরে আল্লাহ রে,
সেই হাঁড়ি।
আর এটা এটা গোটাল হলো হাঁড়ির, এটা হলো ইয়ে, এটা ভরে গেলাম তো এটি থেকে ভরাচ্ছিল।
এই মদের হাঁড়ির জন্য এই পাশের গ্রামের নাম হলো কাঞ্জির হাঁড়ি।
হুম,
ওরে বাবা রে।
আসেন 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 এদিকে।
আচ্ছা দেখি এখন,
সারা দুনিয়াটা তো আল্লাহ সৃষ্টি করছে, এই পর্যন্ত এটা তাই হাঁড়ি।
বাপ রে বাপ, এরকম ঘটনা আমরা দেখিনি, এত বড় হাঁড়ি।
এত বড় হাঁড়ি
এ বাবারা দেখো,
সাপ বাড়বে কিন্তু।
না না না, সাপ বাড়ায় না।
এই সব জায়গাতে কিন্তু খড়ছে, এই যে দেখেন।
সেদিন বাড়াইছিল চাচা এখানে। এক করে
হুম, চেষ্টা কিন্তু খালি এই দেখেন, খালি
এমন আসেন আরো
দেখি চাচা আমাদের কইলে যায় দেখি।
খড়িছে, দেখেন এবারে
দেখেছেন, আসেন দেখেন।
খালি মাটি, এটা মাটিও তো স্বর্ণের মতন।
আরে বাবা রে বাবা, বিশাল বড় এরিয়া তো,
মাটি খুব শক্ত।
ওরে বড় রাজা রাজবাড়ি বাবা।
বিশাল বড় এরিয়া ভাই।
আচ্ছা চাচা,
অনেক যদিকে চোখ যায়, এত বড় রাজা রাজপ্রাসাদ।
আপনি তো এখন কোথায় আছেন? রাজার বাড়ির উপরে।
হ্যাঁ, আজার বাড়ির উপরে।
আচ্ছা, রাজা থাকলে কি ঢুকে পারতেন এই বাড়ির?
না, আজার তুললে থাকলে তো ঢুকতে পারতাম না, আর আশপাশে আসতে আসা যেত না, ব্যারিকেড দিত।
সেনাপতিরা ব্যারিকেড দিত। ওরে বাবা,
এখন রাজা চাচা নিজেই রাজা এখন।
তো এখন
এই এই বাড়ি কি রাজার বাড়ি?
হ্যাঁ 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 রাজা।
কি রাজা?
এটা হালিয়া রাজা।
হাড়িয়া রাজা।
ওরে বাবা, তুমিও জানো রাজার বাড়ি? তোমার নাম কি?
আব্দুর রহমান।
ওরে ভালো নাম তো তোমার, বাপরে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় এই রাজবাড়িটি। এখানে কিন্তু যারা জানেন তো রাতে আন্ধারে, এই যে দেখুন কিভাবে খুঁড়েছে, এই যে দেখেন।
আরে এলে
হ্যাঁ, এই যে দেখুন, আমি কিন্তু যাচ্ছি। ওরে বাবা,
এমরা থেকে ও ওমরা খন্দক আছে, চতুর্ধারে ঘুরে নেবেন।
তাই এই যে বিশাল খন্দ, এই যে দেখেন, এটা কিন্তু এটা জঙ্গল জাবড় রয়েছে।
এটাও খন্দক, এটাও হ্যাঁ, এটা হ্যাঁ, সরকারি বাদি হয়েছিল, সরকারি বাদি হয়েছিল, এদিকলে বাদি আছে, ও ওমরাও না।
হ্যাঁ,
হ্যাঁ, এটি মিথ্যা না, তুলে নেন, আমি চলে যাবো না আসলে
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটি আসেন তো দুই চাচা, এই জায়গা, এই জায়গাটা আসেন তো।
মানে
ওরে বাবা রে, এটি তো কোনো মাটি লাইলে তো খালি ইট ইট পাটকেল।
এলে ওই মাল। হ্যাঁ,
আচ্ছা দুই চাচা একটা আসেন তো। আচ্ছা চাচা, এই যে আমরা যে হাড়িয়া রাজার বাড়িতে আছি, কত শো বছর আগে রাজার বাড়ি?
জি, আমরাও বলতে পারবো না, আমার দাদারাও বলতে পারবো না, বহুদিনকার আগেকার, আমার দাদাও বলতে পারবো না।
বহুদূর। আপনার দাদাও বলতে পারেনি না। তো ইট টিট মনে হচ্ছে খানিক নতুন চকচক করেছে,
নতুন চকচক করছে মানে এখনো এখনকার ইট আসতে পারবো না।
তাই না?
এর ভিতর ভাঙলেন তো ইট, ভাঙলেন তো খালি কালো মিক্সার ইট বাড়ায়, ভিতর খালি কালো মিক্সার বাড়ায় সেই ইট।
ওরে বাবা রে,
এখনো এই ইটের যা আছে নতুন ইটের তা নাই।
হ্যাঁ,
তো অনেক রাত্রে আন্ধারে চেষ্টা করছে এলে খোঁড়ার জন্য, কিছু মাল মাত্রা পাওয়ার জন্য, কিন্তু
আচ্ছা আচ্ছা, পাইনি।
পরেদার আসে
পারেনি।
আচ্ছা চাচা, এই যে আপনি যে রাজার বাড়িতে আসছেন, রাজা থাকলে এটা এসে পারতেন?
না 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 না,
এই যে আপনার মাথার উপর দিয়ে যে মাটি কাটা বা পায়ের নিচে যে খাদ খুদ আছে, এটা আসলে কি জন্যে?
এলে মাল মাত্রা মানুষের লিবের আসে, বের করবে আসে।
লোভ লোভ।
লোভ
হ্যাঁ, লোক
হ্যাঁ,
লোভে আসে,
লোকে
সরকার বলে বাদই হয়েছে এগুলো।
সরকার বাদী আছে রাত্রে খোঁড়ে, আমরাও জানি না,
সরকার বাদি, সরকার বাদি আজকের খোঁড়ে।
হাই রে সন্ডে।
আমরাও আমাদের গ্রামের লোকও জানে না কোথেকে আসে। মানে এলে যন্ত্র নিয়ে আসে, আসে দেখে যে হয়তো যন্ত্র তো দেখা যায় সব কিছু,
হ্যাঁ, আর কি আছে এখানে?
ও অমিন্দা ঘুরে চলে যান,
ও তাই,
এখানে আর কিছু নাই,
ও অমিন্দা যান,
আচ্ছা আচ্ছা,
এখানে অন্য কিছু দেখা যায়নি।
ওমড়ে ওমড়ে গাছ আছে।
ঠিক আছে চাচা, আপনি অনেক সময় দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাচা নামাজ পড়ে যাবে।
হ্যাঁ, এনে না আসে যেমন তো হ্যাঁ,
আসলে কি বলবো, এখানে যদি স্বর্ণের কলস থাকে, এই যে দেখেন কি অবস্থা, এই যে দেখেন মানে কিভাবে খুঁড়েছে জানা ভাই,
দেখেন ওটা তুলে লে বাস, তাহলে
হুম, খাত খাত শিয়ালের গর্তের মতো।
সব জায়গা দেখেন খাত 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 খাত, এই যে দেখেন। হ্যাঁ, মনে তো শিয়ালে গর্ত করেছে।
হুম হুম হুম
মানুষের লোভ কত, এই যে দেখেন, এই যে দেখেন, দেখি আমরা যাই।
হুম
তো আমার ও ভাই দেখলি না।
বাপরে, বড় বড় গাছ চাচা, এলা কি গাছ?
শিমুল গাছ।
হুম, তুলা গাছ, শিমুল গাছ।
আরে এগুলো তুলে নেন, এগুলো তুলে নেন, এগুলো তো আমার।
ভাই দেখারই গেল না, ওই এদিকে আসে না।
ওই যে দেখেন, এই যে, ওরে বাবা,
আরে বন্দুক তুলে
বাপরে বাপ, মানে চেষ্টা সবাই করছে যে মাটি খোঁড়ার নামে, কে বললে বলবে দিলে মাটি খুঁড়তেছে, কিন্তু ভেতরে কিন্তু পাওয়ার জন্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, আশা আশার দ্বারাই খুঁড়ছে।
এটা দেখেন, ওরে বাবা রে কি, হুম হ্যাঁ চাচা একটু দেখে দেন তো।
আর নিচে নামেন, ওই নিচেও আছে
ওটি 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 থেকে ওটি থেকে খালি হাত দেয়। হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন খুন্দুক খুঁড়ছে কিছু পাওয়ার জন্য, কিন্তু পাশে কি না এটা তো আমরা সঠিক বলতে পারবো না, আমরা আমরা তো জানি না।
মাল বাচ্চা পাওয়ার জন্য।
এগুলো সব রাতের আন্ধারে খোঁড়ে। ওই যে ওই পাশে ওই পাশে চতুর্পাশে খুঁড়ছে।
বাপ রে বাপ, এভাবে খুঁড়েছে।
জি, ওই যে
ওরে আল্লাহ
ওই যান,
চতুর্পাশে খুঁড়ছে।
রে।
বাউ সাইডে যান, ওই ওই ভিতরে
আচ্ছা একটু ফেস দিই আমি।
এটা আসেন।
আমি
আপনারা দেখছেন এই সেই গুহা। আমি এখন রয়েছি বগুড়া জেলার শিবগঞ্জ হারিয়া রাজার সেই রাজপ্রাসাদের যে গুহা। এখানকার স্থানীয় লোকজন বা অনেক লোকজন আসে, তারা ধন রত্ন ধনরত্ন স্বর্ণ এগুলো উদ্ধার করার জন্য। যেখানে যে কিভাবে গুহা খুঁড়েছে আর আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে ইয়েটা আছে, হাঁড়িটা রয়েছে, মোটামুটি চার পাঁচ শতক জায়গা মিলে হাঁড়িটা, সেটাও ভিডিওর মাঝে আছে। আমি সব কিছু ঘুরে আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
কত হাজার বছর আগে যে মরেই গেছে কি কি হয়ে গেছে আমরা কোথ থেকে দেখব?
এই রাজার নাম কি ছিল? এই রাজার নাম কি ছিল?
গল্প শুনি যে হারিয়ে রাজা ছিল,
হাঁড়িয়া রাজা। রাজপ্রাসাদ তো বিশাল বড়।
অনেক বড়ই তো দেখা যায়।
তাই তা আপনার বাবারা এখানকার এই এই রাজার সেনাপতি ছিল নাকি?
আমার বাবারা সেনাপতি ছিল কি না আমি তাও জানি না, দাদা মনে হয় ছিল তাও জানি না।
দাদা?
দাদার কত আগে এরা গেছে
তাই। আচ্ছা, এখানে কি গুপ্তধন আপনারা পেয়েছেন কিছু?
না কেউই পায়নি।
কেউ পেয়েছে? স্বীকার করবেন না, শুনেছি আপনি পাইছেন। হ্যাঁ, কিন্তু বলবেন না তো।
হ্যাঁ পাইছি। এই রাজার রাজপ্রাসাদের ভিতর থেকে আমার মনে
আচ্ছা, এখানে বলে মদ তৈরি হতো,
সে গল্প শুনেছি,
ওই যে মাঝখানে যেটা বলে নাকি চুলা বা ওই যে হাঁড়ি,
আমি গল্প শুনেছি যে এই জায়গাটার আমাদের এই গ্রামের নাম হলো সেকেন্দ্রাবাদ কাঞ্জিহারি।
কাঞ্জি হাঁড়ি, হ্যাঁ
তো কাঞ্জিহারি কাঞ্জিহারি একটা উদ্দেশ্য হয় যে কোনো একটা মানে নাম যে হয় তার তো একটা মানে প্রতীক থাকা লাগে।
হাঁড়ির, হ্যাঁ উদ্দেশ্য আছে, হ্যাঁ হ্যাঁ
তে আমি শুনেছি যে কাঞ্জিহারি যে রাজা ছিল সে রাজা বলে ভাত পচে নাকি কাঞ্জে ফেলে হাড়ির ভিতর রাখতেছিল, এই কথা আমি গল্প শুনেছি।
হ্যাঁ
মদ বানাচ্ছে।
তার জন্য করে কি মদ তৈরি করে হলো, মদ তৈরি করে।
হ্যাঁ, ভাত দেয় মত হয়, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
সে জানি শুনেছি যে তার নাম ছিল হাইয়া রাজা।
হাঁড়িয়া রাজা। আর তার এখানেই বাড়ি আপনার প্রাসাদে।
হ্যাঁ,
তাহলে এই রাজ্যেরই কিন্তু আপনার যে মানুষ।
আমি এইখানকারই মানুষ, এই জায়গারই আমার জন্ম, এই জায়গাতে আমার বিয়ে হয়েছে, মরণ মৃত্যু মনে হয় এখানে হবে কিনা সেটা
ও তাহলে আপনি কিন্তু এই স্বর্ণের কলস বলেন আর এই গুপ্তধন কিন্তু পেয়েছেন, বলবেন না, আমরা নিব না, বলেন পেয়েছেন।
অযথা মিথ্যে কথা বলবো কেন, আমরা কি পাচ্ছি?
দর্শকেরা আসলে কি বলবো, সত্যি কথা বলবো না, যাই হোক থাক, ভালো থাকে না। একেবারে বিশাল বড়, এত বড়
তো যাই হোক।
হুম,
রাজার বাড়ি আমি দেখিনি। এ কত বড় মদ আরও ছিল, মদের কোম্পানি বাড়ির ভিতর।
ও বিশাল বড়। এই মদ বিক্রি করতো, পুরা বিশ্ব সেল দিত ভাই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
এই সেই বগুড়া থেকে পুরা বিশ্ব।
বাপরে বাপ, এই যে দেখেন এই চাচা আমাকে নিয়ে যাচ্ছে, আর ওই সে মদের হাঁড়ি। বাবা রে, কি বড় হাঁড়ি মদের।
এই তো মদের হাঁড়ির ভিতরে আমরা নামতেছি আর কি।
আমরা মদের হাঁড়ির ভিতরে কিন্তু নামতেছি, তাহলে কত বড় মদের হাঁড়ি চাচা।
জি,
ওরে আল্লাহ আকবার।
এই তো আমরা নামতেছি, হাঁড়ির ভিতর নামতেছি।
এই যে চাচা হাঁড়ির ভিতর নামছে, আমিও তো হাঁড়ির ভিতর নামতেছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই নামতেছি আমরা।
ওরে বাবা,
দেখেন এই যে ভিতর মদ তৈরি হচ্ছিল।
মানে পাঁচ দশ শতক জায়গা হবে চাচা, এটাই তো মদের হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, এটা অরিজিনাল মদের হাঁড়ি।
ওরে আল্লাহর, এই যে দেখুন সব দিক দিয়ে দেখেন, এই যে রাজার বাড়ি, এগুলো বিলীন হয়ে গেছে, এই যে দেখুন। আর আমি কত নিচে আছি, এটা পুরো এই দশ শতক জায়গা নিয়ে কিন্তু মদের হাঁড়ি। আর এখানে কিন্তু মদ হতো, এখানে ভাত পচাতেন, এখানে প্যাকেটিং হতো মদ। আর এখান থেকে বাংলাদেশে যত রাজা আছে সেখানে কিন্তু ডেলিভারি দিত, তাই তো রাজা, মানে তাই তো চাচা।
জি হ্যাঁ,
ওই রাজা এখানে মদ তৈরি করে।
এখানে সারা বিশ্বে সাপ্লাই দিচ্ছিল এখান থেকে।
ওরে বাপ রে বাপ, এই যে দেখুন,
হ্যাঁ, সেই মদের হাঁড়ি এখানে।
এই যে দেখুন, বাপ, আমি কি এত বড় হাঁড়ি দেখিনি?
বাংলাদেশে তো কোনো মদের হাঁড়ি নাই, এই এই হাঁড়ি ছাড়া বাংলাদেশে কোনো মদের হাঁড়ি নাই।
আর হাঁড়ি নাই, একটাই, এই একটাই হাঁড়ি মদের হাঁড়ি।
না, এ একটাই হাঁড়ি সারা বাংলাদেশ, এই পৃথিবীটা যতদূর সাপ্লাই দিবার পারছে দেশে এখান থেকে মদ সাপ্লাই।
বাপ রে বাপ,
চাচা, তাহলে তো এক সময় এটা হচ্ছে মদের জন্য বিখ্যাত ছিল,
হ্যাঁ, মদের জন্য বিখ্যাত ছিল।
আমি
যেমন এখন দইয়ের জন্য বিখ্যাত
হ্যাঁ,
জীবনেও এত বড় হাঁড়ি
বগুড়া।
এখন দইয়ের জন্য বিখ্যাত বগুড়া।
হ্যাঁ, সেই হাইতে রয়েছে আমরা।
এই তো দশ শতক জায়গা।
হ্যাঁ,
আবার এই হাঁড়ির ভিতর আবার দেখেন গুপ্তধন পাওয়ার জন্য, এই যে দেখেন কি করছে, এই তো হাঁড়ি, হাঁড়ির ভিতরে এখন বসে রয়েছে। আবার এখানে দেখেন, এই দেখেন গুহা, কি একটা, এই যে দেখেন খুঁড়িতে কিভাবে যদি কিছু পাওয়া যায় না, এটি পানি কুড়ে পাবে, স্বর্ণ টর্ণ হয়।
পানি নাকি? ওই যে, ওই যে দেখেন
না এমনি পানি জোর হয়েছে।
হ্যাঁ
পানি আছে ভাই, পানি আছে।
বাপরে বাপ, এই যে দেখুন কি বড়। এই রানা ভাই, না সন্ধ্যা লাগাচ্ছে, এখানে চলে যাবো।
হুম,
চাচা চলেন চলেন চলেন, আমার ভয় ধরে গেছে, চলেন চলেন।
চলেন, আসেন, এদিক দিয়ে যাওয়া যাবে, আসেন।
ওরে আবার এই উপরে ওঠা লাগবে, চাচাকে ছেলে ফেলের মতো উঠে চলে যাচ্ছে দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ,
আর আমি কিন্তু যাবার পারছি না। ওরে বাবা, আবার ওই পাশাতে ওঠা লাগবে চোনার উপর। বাবা রে বাবা।
এই তো উঠলাম,
হ্যাঁ হচ্ছে চাচা, বাস বাস বাস।
এখন উপরে উঠলাম।
একবারে ইয়া উঠলাম চূড়ার উপরে।
হ্যাঁ যাই হোক, এ বটের গাছ ছিল।
হ্যাঁ
কি বটের গাছ, রাজপ্রাসাদের বটের গাছ এটা।
হ্যাঁ, আপনি তো সময় করে আসেননি, আর পাঁচ ছটা জায়গা ঘুরে বেড়াতাম।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমরা সেই রাজা হাড়িয়ার সেই মদের হাঁড়ি, আর সেখানে কিন্তু ওই যে ওই যে হাঁড়ি কত গভীরে, আর আমি রয়েছে একটা রাজপ্রাসাদের উপরে। এখন এগুলো বিলীন হয়ে গেছে, ভেঙে গিয়েছে। তো আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হয়তো লাগারই কথা।
আমি নেমেছিলাম সেই হাড়িয়া রাজার সেই মদের হাঁড়িতে।
মদের হাড়িতে।
আমার সাথে ছিল এই চাচা। এই চাচা আমাকে এই মদের হাঁড়ি সম্পর্কে অনেক কিছু সে ঘুরে ঘুরে দেখা দেখাইছে এবং এই মদের হাঁড়িতে অনেক ধন দৌলত রয়েছে। আর এখান থেকে নাকি পুরা বিশ্ব মদ সাপ্লাই হতো, কি চাচা তাই না?
জি জি,
এই চাচা আমাকে সব কিছু ঘুরে দেখালেন। আর বিশেষ করে দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা বিদায় নিচ্ছি সেই কাঞ্জির হাঁড়ি, এই হাঁড়ির মদের হাঁড়ি থেকে বিদায় নিচ্ছি। আমার সাথে এই চাচা ছিল, চাচাকে অনেক
হাড়িয়া রাজার বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি।
ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সুস্থ থাকবে।
আবার দেখা হয় নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।